দুঃখজনক হলেও সত্য, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা অত্যন্ত লোভী, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা অহংকারী, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা স্বার্থের কারণে দুনিয়ার লোভে আজকে আমরা ঐক্য গড়ে তুলতে পারছি না।
দুঃখজনক হলো সত্য, আমাদের মধ্যে আলেম আছে যারা অত্যন্ত লোভী, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা অহংকারী, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা স্বার্থের কারণে দুনিয়ার লোভে আজকে আমরা ঐক্য করে তুলতে পারছি।
আওয়ামী লীগ উত্তর, আওয়ামী লীগের দুশ্মন মাদ্রাসার দুশ্মন, জমায়েত যে হিসেবে নাই মাদ্রাসার দুশ্মন। হয়ে যায় কসম হইতে আল্লাহ না করো যদি এই ফেরাউন যদি এই হুকুমত কায়েম করে তাহলে দেওবন্দি আলোচনা জামাতের কোনো মাদ্রাসা নাই।
খুব দুঃখ আর কষ্ট থেকে একটি বিষয় আজকে না বলে পারছি না, খুব গভীরভাবে স্মরণ করছি ওই সমস্ত বিজ্ঞ আলেম মাতার তাজদের কথা।
খুব দুঃখ আর কষ্ট থেকে একটি বিষয় আজকে না বলে পারছি না, খুব গভীরভাবে স্মরণ করছি ওই সমস্ত বিজ্ঞ আলেম মাতার তাজদের কথা, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুফতি লুৎফর রহমান রহমতুল্লাহ আলাইহি, আল্লামা দেলওয়ার হোসাইন সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই, আল্লামা মুফতি লুৎফর রহমান রহমতুল্লাহ আলাই, আল্লামা দেলওয়ার হোসাইন সাইদি সাহেব রহমতুল্লাহ আলাই। এনারা যদি এনাদের মতন বিনয়ী, নির অহংকারী, আদর্শবান আলেম যদি বাংলাদেশে বেঁচে থাকতো, আমার আত্মবিশ্বাস ইনশাল্লাহ তাদের নেতৃত্বে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ইসলাম কায়েমের মুখ দেখত ইনশাল্লাহ।
এনারা যদি এনাদের মতন বিনয়ী, নির অহংকারী, আদর্শবান আলেম যদি বাংলাদেশে বেঁচে থাকতো, আমার আত্মবিশ্বাস ইনশাআল্লাহ তাদের নেতৃত্বে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ইসলাম কায়েমের মুখ দেখত ইনশাআল্লাহ।
কিন্তু আজকে দুঃখ আর আফসোস থেকে ছোট মুখে বড় কথা বলতে হচ্ছে।
কিন্তু আজকে দুঃখ আর আফসোস থেকে ছোট মুখে বড় কথা বলতে হয়।
আজকে আমাদের মধ্যে অনৈক্য, আমাদের অধপতনের সবচাইতে বড় কারণ হলো অনৈক্য।
আজকে আমাদের মধ্যে অনৈক্য, আমাদের অধপতনের সবচেয়ে বড় কারণ হলো অনৈক্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন?
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহর রজ্জু, আল্লাহর রশি, অর্থাৎ দ্বীন ইসলাম কোরআনকে আঁকড়ে ধরো, ওয়ালা তাতাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হয়ো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহর রজ্জু, আল্লাহর রশি, অর্থাৎ দ্বীন ইসলাম কোরআনকে আঁকড়ে ধরো, ওয়ালা তাতাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হয়ো না।
কিন্তু দেখেন, আমরা সবাই ঐক্যের আলোচনা করি।
কিন্তু দেখেন, আমরা সবাই ঐক্যের আলোচনা করি।
বাইতুল মুকাররমে উত্তর গেটে ইসলামী এক দল ব্যানার নিয়ে ঐক্যের বক্তব্য দিচ্ছে, দক্ষিণ গেটে আর এক দল ইসলামী দল ঐক্যের বক্তব্য দিচ্ছে, বাইতুল মুকাররমের ভেতরে বসে ইসলামী আর এক দল ঐক্যের সেমিনার করছে।
বাইতুল মুকাররমে উত্তর গেটে ইসলামী একদল ব্যানার নিয়ে ঐক্যের বক্তব্য দিচ্ছে, দক্ষিণ গেটে আর এক দল ইসলামী দল ঐক্যের বক্তব্য দিচ্ছে, বাইতুল মুকাররমের ভেতরে বসে ইসলামী আর এক দল ঐক্যের সেমিনার করছে।
কি বলবেন, আজকে দুঃখ আর আফসোস সাথে কথাটা বলতে হয়।
কি বলবেন, আজকে দুঃখ আর আফসোসের কথাটা বলতে হয়।
আমার মন বলে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী সাহেব, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, লুৎফর রহমান সাহেব, ওনাদের মতন বিনয়ী মানুষ, আদর্শ আলেমরা যদি বেঁচে থাকতেন, তাহলে আমার মন বলে যে এত শিক্ষা, এত নির্যাতন সহ্য করার পরে আমাদের শিক্ষা হচ্ছে না, আমার মন বলে এতটুকু আমাদের জন্য যথেষ্ট হয়ে যেত, জাস্ট এনাফ হয়ে যেত।
আমার মন বলে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী সাহেব, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রাহমাতুল্লাহ আলাইহি, লুৎফুর রহমান সাহেব ওনাদের মতন বিনয়ী মানুষ, আদর্শ আলেমরা যদি বেঁচে থাকতেন, তাহলে আমার মন বলে যে এত শিক্ষা, এত নির্যাতন সহ্য করার পরে আমাদের শিক্ষা হচ্ছে না, আমার মন বলে এতটুকু আমাদের জন্য যথেষ্ট হয়ে যেত, জাস্ট এনাফ হয়ে যেত।
কিন্তু না, আসলে দেখেন এই সমস্ত আলেমগুলো জেলখানার মধ্যে জীবন পার করে দিয়েছেন, তারপরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, উনি মুরব্বী মানুষ, কখনো হক ছেড়ে বাতিলের সঙ্গে কখনো আপোষ করে না।
কিন্তু না, আসলে দেখেন এই সমস্ত আলেমগুলো জেলখানার মধ্যে জীবন পার করে তারপরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি মুরব্বী মানুষ, কখনো হক বাতিলের সঙ্গে সঙ্গে আপোষ
কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব ইচ্ছা করলে তেরো বছর কেন, দশ বছর আগেই উনি মুক্তি পেয়ে যেতেন, কিন্তু না, উনি দিনকে দিন রাতকে রাত হককে হক, হককে বাতিলের সাথে নষ্ট করে নাই।
হোসাইন সাইদি সাহেব ইচ্ছা করলে তেরো বছর কেন দশ বছর আগে উনি মুক্তি পেয়ে যেতেন, কিন্তু না, উনি উনি দিনকে দিন রাতকে রাত হককে হক হককে বাতিলের সাথে নষ্ট করে না।
আজকে এই রকম নিরহংকার, এই রকম আদর্শবান বিনয়ী আলেম বড়ই অভাব, বড়ই অভাব।
আজকে এই রকম নিরহংকার, এই রকম আদর্শবান বিনয়ী আলেম বড়ই অভাব, বড়ই অভাব।
আমার শ্রদ্ধা এবং ভক্তির সাথে আমি বিশেষ করে আমার মাওলানা আবরার ভাই, তারপরে এইদিকে দেখছি জামাত ইসলামের শফিকুর রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, ওনারা যথেষ্ট চেষ্টা করছেন ঐক্য হওয়ার, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা অত্যন্ত লোভী, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা অহংকারী, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা স্বার্থের কারণে দুনিয়ার লোভে আজকে আমরা ঐক্য গড়ে তুলতে পারছি না।
আমার শ্রদ্ধা এবং ভক্তির সাথে আমি বিশেষ করে আমার মৌলানা আবরার ভাই, তারপরে এইদিকে দেখছি জামাত ইসলামের শফিকুর রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, ওনারা যথেষ্ট চেষ্টা করছে ঐক্য হওয়ার, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের মধ্যে আলেম আছে যারা অত্যন্ত লোভী, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা অহংকারী, আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা স্বার্থের কারণে দুনিয়ার লোভে আজকে আমরা ঐক্য তুলতে পারছি না।
খুব দুঃখ আর কষ্ট লাগে।
দুঃখ আর কষ্ট লাগে।
আমরা কি বলি, যখন ফিলিস্তিনে গাজার মুসলমানদের শরীর থেকে রক্ত ঝরছে, ইমানদার মুসলমান শিশুগুলো মা বোনগুলো খাওয়ার জন্য আর্তনাদ করছে, তখন আমরা বাংলাদেশে বসে আসতো, আহ কি কষ্ট, কি কষ্ট, সারা বাংলাদেশে দুইশো কোটি মুসলমান কি করছে?
আমরা কি বলি, যখন ফিলিস্তিনে গাজার মুসলমানদের শরীর থেকে রক্ত ঝরছে, ইমানদার মুসলমান শিশুগুলো মা বোনগুলো খাওয়ার জন্য আর্তনাদ করছে, তখন আমরা বাংলাদেশে বসে আসতো, আহ কি কষ্ট, কি কষ্ট, সারা বাংলাদেশে দুইশো কোটি মুসলমান কি করছে?
দুইশো কোটি মুসলমান এক হয়ে ইসরায়েলকে এই পৃথিবীর মানচিত্র থেকে উড়িয়ে দিতে পারছে না।
দুইশো কোটি মুসলমান এক হয়ে ইসরায়েলকে এই পৃথিবীর মানচিত্র থেকে উড়িয়ে দিতে পারছে না।
এই স্বপ্ন দেখছি আমরা বাংলাদেশে বসে দুইশো কোটি মুসলমানকে এক করার স্বপ্ন দেখছি, কিন্তু আমরা এই ছোট্ট একটি মাতৃভূমি বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, এই আঠারো কোটি মানুষের মধ্যে আমরা এই বাংলাদেশের মুসলমান ইসলামী দলগুলো এক হয়ে একটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি না।
এই স্বপ্ন দেখছি আমরা বাংলাদেশে বসে দুইশো কোটি মুসলমানকে এক করার স্বপ্ন দেখছি, কিন্তু আমরা এই ছোট্ট একটি মাতৃভূমি বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, এই আঠারো কোটি মানুষের মধ্যে আমরা এই বাংলাদেশের মুসলমান ইসলামী দলগুলো এক হয়ে একটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি না।
এই জাতির জন্য ধিক্কার,
এই জাতির জন্য ধিক্কার, ধিক্কার।
আফসোস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন শুনুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন শুনুন।
আজকে আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হয়ে গেছে, অনৈক্য শুরু হয়ে গেছে।
আজকে আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হয়ে গেছে, অনৈক্য শুরু হয়ে গেছে।
আল্লাহ বলেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম।
আল্লাহ বলেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম।
তোমরা নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হয়েও না, তোমরা ফারেক হয়েও না, তোমরা আলাদা হয়ে যেও না, তাহলে তোমাদের শক্তিটা ক্ষুণ্ণ হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে যাবে।
তোমরা নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হও না, তোমরা ফারেক হও না, তোমরা আলাদা হয়ে যেও না, তাহলে তোমাদের শক্তিটা ক্ষুণ্ণ হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে যাবে।
আল্লাহ অন্য জায়গায় সূরাতুল আলে ইমরানের একশত পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাতাফাররাকু ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু।
আল্লাহ অন্য জায়গায় সূরাতুল আলে ইমরানের একশত পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাতাফাররাকু ওয়ালা كالذين تفرقوا واختلفوا।
আল্লাহ বলছেন তোমরা তাদের মতন হয়েও না যারা বিভক্ত হলো এবং মত তারা মতভেদ সৃষ্টি করে নিজেরা আলাদা হয়ে গেল।
আল্লাহ বলছেন তোমরা তাদের মতন হয়েও না যারা বিভক্ত হলো এবং মত তারা মতভেদ সৃষ্টি করে নিজেরা আলাদা হয়ে গেল।
আল্লাহ বলছেন তোমরা তাদের মতন হয়েও না যারা অনৈক্য তৈরি করে, যারা নিজেদের মধ্যে বিভাদ সৃষ্টি করে।
আল্লাহ বলছেন তোমরা তাদের মতন হয়েও না যারা অনৈক্য তৈরি করে, যারা নিজেদের মধ্যে বিভাদ সৃষ্টি করে।
তোমরা তাদের মতন হয়েও না যারা ছোটখাটো বিষয় নিয়ে দলাদলি করে, নিজেদের মধ্যে ফারেক সৃষ্টি করে।
তোমরা তাদের মতন হয়েও না যারা ছোটখাটো বিষয় নিয়ে দলাদলি করে, নিজেদের মধ্যে ফারেক সৃষ্টি করে।
করলে আল্লাহ পাক কি বলছেন, তোমরা দুর্বল হয়ে পড়বে।
করলে আল্লাহ পাক কি বলছেন, তোমরা দুর্বল হয়ে পড়বে।
কিন্তু আজকে আশ্চর্য বিষয়, আমাদের মধ্যে ঐক্য নাই, ঐক্য নাই, ঐক্য নাই।
কিন্তু আজকে আশ্চর্য বিষয়, আমাদের মধ্যে ঐক্য নাই, ঐক্য নাই, ঐক্য নাই।
কিছু কিছু আলেম তো দেখছি এমপি হওয়ার জন্য স্বপ্ন দেখছে।
কিছু কিছু আলেম তো দেখছি এমপি হওয়ার জন্য স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখছি।
আমি আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি কোরআনের পাখি সাইদি সাহেবের কথা কেন বললাম, তার কারণ হল খুব গভীর মনোযোগ দিয়ে একটা বিষয় চিন্তা করবেন।
আমি আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহ আলাইহি কোরআনের পাখি সাঈদী সাহেবের কথা কেন বললাম, তার কারণ হল খুব গভীর মনোযোগ দিয়ে একটা বিষয় চিন্তা করবেন।
স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে এত বেশি নির্যাতন করেছে, এত বেশি জুলুম করেছে, সাইদি সাহেবকে এত বেশি জেলখানার মধ্যে জুলুম করেছে, শুধু তাই না তাদের জীবনটাকে শেষ করেছে।
স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহিকে এত বেশি নির্যাতন করেছে, এত বেশি জুলুম করেছে, সাঈদী সাহেবকে এত বেশি জেলখানার মধ্যে জুলুম করেছে, শুধু তাই না তাদের জীবনটাকে শেষ করেছে।
ওনারা আসলে প্র্যাকটিক্যালে আরো ভালো করে বুঝেছে যাদের মধ্যে আল্লাহ নাই, দিন নাই, কোরআন নাই, ইসলাম নাই, এই সমস্ত ব্যক্তিগুলো সঠিক রাষ্ট্রনায়ক হতে পারে না।
ওনারা আসলে প্র্যাকটিক্যালে আরো ভালো করে বুঝেছে যাদের মধ্যে আল্লাহ নাই, দ্বীন নাই, কোরআন নাই, ইসলাম নাই, এই সমস্ত ব্যক্তিগুলো সঠিক রাষ্ট্রনায়ক হতে পারে না, এরাই হলো সবচাইতে বড় স্বৈরাচার।
এরাই হলো সব চাইতে বড় স্বৈরাচার। কিন্তু আজকে কেউ ক্ষমতার জন্য, এমপি হওয়ার জন্য ইসলামী দলগুলো এক না হয়ে, ঐক্য না হয়ে অনৈক্য সৃষ্টি করছেন, বিভেদ সৃষ্টি করছেন।
কিন্তু আজকে ক্ষমতার জন্য, এমপি হওয়ার জন্য ইসলামী দলগুলো এক না হয়ে, ঐক্য না হয়ে অনৈক্য সৃষ্টি করছেন, বিভেদ সৃষ্টি করছেন।
আজকে টুপির দিকে তাকিয়ে, দাড়ির দিকে তাকিয়ে, আকীদার দিকে লক্ষ্য করে আজকে আপনারা ইসলামী দল বাদ দিয়ে ভিন্ন দলের পিছনে ছুটছেন।
আজকে টুপির দিকে তাকিয়ে, দাড়ির দিকে তাকিয়ে, আকীদার দিকে লক্ষ্য করে আজকে আপনারা ইসলামী দল বাদ দিয়ে ভিন্ন দলের পিছনে ছুটছেন।
মনে রাখবেন, ষোলো বছর যেই নির্যাতন আর অত্যাচার আলেমদের উপরে, টুপি দাঁড়িয়ালাদের উপরে এসেছে, এর চাইতে আরো কঠিন ভয়াবহ দৃশ্য দেখার জন্য অপেক্ষা করেন, যদি এই সুযোগটা আল্লাহ করে দিয়েছে কাজে লাগাতে না পারে।
মনে রাখবেন, ষোলো বছর যেই নির্যাতন আর অত্যাচার আলেমদের উপরে, টুপিধারীদের উপরে এসেছে, এর চাইতে আরো কঠিন ভয়াবহ দৃশ্য দেখার জন্য অপেক্ষা করেন, যদি এই সুযোগটা আল্লাহ করে দিয়েছে কাজে লাগাতে না পারে।
খুব কঠিন মুহূর্ত আছে, কিন্তু আজকে আমাদের ভিতরে অহংকার, অহংকার জেগেছে।
খুব কঠিন মুহূর্ত আছে, কিন্তু আজকে আমাদের ভিতরে অহংকার, অহংকার জেগেছে।
আমাদের মধ্যে হিংসা আর অহংকারে আমরা যেন ঠিক থাকতে পারি না।
আমাদের মধ্যে হিংসা আর অহংকারে আমরা যেন ঠিক থাকতে পারি না।
এই হিংসা আপনার সমস্ত আমলগুলোকে বরবাদ করে দিবে, যত বড়ই মুফাসসির মুহাদ্দিস হন না কেন।
এই হিংসা আপনার সমস্ত আমলগুলোকে বরবাদ করে দিবে। যত বড়ই মুফাসসির মুহাদ্দিস হন না কেন,
আল্লাহর নবী, বিশ্ব নবী কি বলেন?
আল্লাহর নবী, বিশ্ব নবী কি বলেন?
ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব।
ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব।
তোমরা হিংসা থেকে বাঁচো, হিংসা থেকে বাঁচো, কারণ হিংসা নেক আমলকে এইভাবে জ্বালিয়ে দেয় যেইভাবে কাঠ আগুনকে পুড়িয়ে দেয়।
তোমরা হিংসা থেকে বাঁচো, হিংসা থেকে বাঁচো, কারণ হিংসা নেক আমলকে এইভাবে জ্বালিয়ে দেয় যেইভাবে কাঠ আগুনকে পুড়িয়ে দেয়।
যত বড় মুহাদ্দিস, মুফাসসির, যত বড় আল্লামা হন না কেন, যত বড় আপনি লিডার হন না কেন, যদি ভেতরে যার্রা পরিমাণ অহংকার থাকে, সমস্ত আমলগুলো নবীজি বলেছেন বরবাদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
যত বড় মুহাদ্দিস, মুফাসসির, যত বড় আল্লামা হন না কেন, যত বড় আপনি লিডার হন না যদি ভেতরে যারা পরিমাণ অহংকার থাকে, সমস্ত আমলগুলো নবীজি বলেছেন বরবাদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
হিংসা মানুষের হৃদয়ে শান্তি দেয় না, হিংসা মানুষের হৃদয় থেকে শান্তি নামক দৌলতটা উঠিয়ে দেয়।
হিংসা মানুষের হৃদয়ে শান্তি দেয় না, হিংসা মানুষের হৃদয় থেকে শান্তি নামক দৌলতটা উঠিয়ে দেয়।
লা তাজমাউ ফি কলবি আবদি বি আবদিল ঈমান ওয়াল হাসাদ, ওই বান্দার হৃদয়ে ঈমান ও হিংসা একত্রে থাকতে পারে না।
লা তাজমাউ ফি কলবি আবদি বি আবদিল ঈমান ওয়াল হাসাদ, ওই বান্দার হৃদয়ে ঈমান ও হিংসা একত্রে থাকতে পারে না।
ঈমান এবং হিংসা একত্রে থাকতে পারে না।
ঈমান এবং হিংসা একত্রে থাকতে পারে না।
যেখানে ঈমান থাকবে সেইখানে হিংসা থাকবে না, যেইখানে হিংসা থাকবে সেইখানে ঈমান থাকবে না।
যেখানে ঈমান থাকবে সেইখানে হিংসা থাকবে না, যেখানে হিংসা থাকবে সেইখানে ঈমান থাকবে না।
ঈমান না থাকলে আপনার মধ্যে শান্তি থাকবে না।
ঈমান না থাকলে আপনার মধ্যে শান্তি থাকবে না।
এই হিংসা করা এটা মানুষের জন্য সাজে না।
এই হিংসা করা এটা মানুষের জন্য সাজে না।
হিংসা একটা বড় ধরনের পাপ।
হিংসা একটা বড় ধরনের পাপ।
তার কারণ হিংসা করেছিল একজন, হিংসা থেকে সে হয়েছিল ধ্বংস।
তার কারণ হিংসা করেছিল একজন, হিংসা থেকে সে হয়েছিল ধ্বংস।
আজকে আমরা নিজেদের মধ্যে হিংসা হিংসি যদি করি, আমাদের জন্য ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য।
আজকে আমরা নিজেদের মধ্যে হিংসা হিংসি যদি করি, আমাদের জন্য ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য।
আমার আল্লাহ সুযোগ করে দিয়েছে, আমার আল্লাহ দিন কায়েম করা, ইসলাম কায়েম করা বাংলাদেশের মানুষের জন্য সহজ করে দিয়েছে।
আমার আল্লাহ সুযোগ করে দিয়েছে, আমার আল্লাহ দিন কায়েম করা, ইসলাম কায়েম করা বাংলাদেশের মানুষের জন্য সহজ করে দিয়েছে।
এই আঠারো কোটি মানুষ জাতি আজকে জাতির কর্ণধর আলেম ওলামার দিকে চেয়ে আছে।
এই আঠারো কোটি মানুষ জাতি আজকে জাতির কর্ণধর আলেম ওলামার দিকে চেয়ে আছে।
কিন্তু আজকে আমরা হিংসা নিয়েই ব্যস্ত।
কিন্তু আজকে আমরা হিংসা নিয়েই ব্যস্ত।
হিংসা করেছিল একজন, ধ্বংস হয়েছে হিংসা করার কারণে।
হিংসা করেছিল একজন, ধ্বংস হয়েছে হিংসা করার কারণে।
হিংসা করেছিল কে?
হিংসা করেছিল কে?
হিংসা করেছিল ইবলিস।
হিংসা করেছিল ইবলিস।
আল্লাহ কোরআনে রেকর্ড করে রেখেছেন, ক্বালা আনা খায়রুম
আল্লাহ কোরআনে রেকর্ড করে রেখেছেন, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু।
মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস বলল, আমি তার আদমের চেয়ে উত্তম, আমি আগুনের সৃষ্টি, তার কাছে আমি মাটি, আমি মাটির কাছে তার চাইতে আমি উত্তম।
ইবলিস বলল, আমি তার আদমের চেয়ে উত্তম, আমি আগুনের সৃষ্টি, তার কাছে আমি মাটি, আমি মাটির কাছে তার চাইতে আমি উত্তম।
এই যে হিংসা থেকে অহংকার করলো, ইবলিস ধ্বংস হয়ে গেল।
এই যে হিংসা থেকে অহংকার করলো, ইবলিস ধ্বংস হয়ে গেল।
আজকে যেই জাতি হিংসা করবে সেই জাতি ধ্বংস হয়ে যাবে।
আজকে যেই জাতি হিংসা করবে সেই জাতি ধ্বংস হয়ে যাবে।
হিংসা কত মারাত্মক ব্যাধি শোনেন।
হিংসা কত মারাত্মক ব্যাধি শোনেন, হিংসা জান্নাতে প্রবেশে বাধা হতে পারে।
হিংসা জান্নাতে প্রবেশে বাধা হতে পারে। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন ওয়ালা হাসুদ, চগলখোর এবং হিংসুক জান্নাতে প্রবেশ করবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন ওয়ালা হাসুদ, চগলখোর এবং হিংসুক জান্নাতে প্রবেশ করবে না।
আল্লাহর নবীর হাদিস, হিংসুক কখনো জান্নাতে প্রবেশ করবে না।
আল্লাহর নবী হাদিস, হিংসুক কখনো জান্নাতে প্রবেশ করবে না।
পাঁচ নম্বর যে সব বড় ব্যাধি, এই হিংসা আমাদের মধ্যে থাকলে খেয়াল করবেন, হিংসা করার কারণে হিংসা করার কারণে যুগে যুগে অসংখ্য জাতি ধ্বংস হয়ে গেছে।
পাঁচ নম্বর যে সবচেয়ে বড় ব্যাধি, এই হিংসা আমাদের মধ্যে থাকলে খেয়াল করবেন, হিংসা করার কারণে হিংসা করার কারণে যুগে যুগে অসংখ্য জাতি ধ্বংস হয়ে গেছে।
আজকে হিংসা করে আমাদের মধ্যে যদি ফারেক সৃষ্টি করি, আমরা যদি বিভাদ সৃষ্টি করি, তাহলে আপনি ইমানদার মুসলমান ইসলামী দলগুলোকে বাদ দিয়ে আপনি যদি হিংসা করে অন্য কারো আপনি ন্যাজ ধরতে যান, তাহলে আমাদের জন্য ধ্বংস ক্ষতি আরো বড় ক্ষতির কারণ হয়ে যাবে।
আজকে হিংসা করে আমাদের মধ্যে যদি ফারেক সৃষ্টি করি, আমরা যদি বিভাদ সৃষ্টি করি, তাহলে আপনি ইমানদার মুসলমান ইসলামী দলগুলোকে বাদ দিয়ে আপনি যদি হিংসা করে অন্য কারো আপনি ন্যাজ ধরতে যান, তাহলে আমাদের জন্য ধ্বংস ক্ষতি আরো বড় ক্ষতির কারণ হয়ে যাবে।
আটশো বছর স্পেন মুসলমানরা শাসন করেছিল, আটশো বছর।
আটশো বছর মুসলমানরা শাসন করেছিল, আটশো বছর।
আটশো বছর শেষের দিকে শুধুমাত্র একটি কারণ, সেটা হলো অনৈক্য, হিংসা, ভেদাভেদ, অহংকার থেকে অনৈক্য সৃষ্টি হয়েছে।
আটশো বছর শেষের দিকে শুধুমাত্র একটি কারণ, সেটা হলো অনৈক্য, হিংসা, ভেদাভেদ, অহংকার থেকে অনৈক্য সৃষ্টি হয়েছে।
স্পেন আটশো বছর শাসন করার পরেও এই শুধুমাত্র অনৈক্যের কারণে অধপতন ঘটেছে।
স্পেন আটশো বছর শাসন করার পরেও এই শুধুমাত্র অনৈক্যের কারণে অধপতন ঘটে।
এই জন্য বলব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমাদেরকে হিংসা থেকে বেঁচে যেতে হবে, বেঁচে থাকতে হবে, ঐক্য গড়ে তুলতে হবে।
এই জন্য তাআলা বলেন, আমাদেরকে হিংসা থেকে বেঁচে যেতে হবে, বেঁচে থাকতে হবে, ঐক্য করে তুলতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
তোমরা বিচ্ছিন্ন হও না, তোমরা ঐক্য হও।
তোমরা বিচ্ছিন্ন হও না, তোমরা ঐক্য হও, আল্লাহর রশি রজ্জু ইসলাম কোরআনকে আঁকড়ে ধরো এবং আঁকড়ে ধরে তোমরা এক হয়ে কাজ করো।
আল্লাহর রশি রজ্জু ইসলাম কোরআনকে আঁকড়ে ধরো এবং আঁকড়ে ধরে তোমরা এক হয়ে কাজ করো। দরদিরা আমার, আমরা যদি ঐক্য হয়ে এক হয়ে দিন প্রচারের জন্য কাজ করতে পারি, আল্লাহ আমাদের বিজয় দিতেই যথেষ্ট হয়ে যাবে।
দরদিরা আমার, আমরা যদি ঐক্য হয়ে এক হয়ে দিন প্রচারের জন্য কাজ করতে পারি, আল্লাহ আমাদের বিজয় দিতেই যথেষ্ট হয়ে যাবে।
তার কারণ মুমিনদের জন্য মুমিনদের জন্য অন্য কেউ থাকুক আর না থাকুক, মুমিনদের জন্য একজন যিনি আছেন তিনি কে?
তার কারণ মুমিনদের জন্য মুমিনদের জন্য অন্য কেউ থাকুক আর না থাকুক, মুমিনদের জন্য একজন যিনি আছেন তিনি কে?
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল
মুমিনিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য এই জন্য আমাদের রাহবার যারা, আমাদের মাথার তাজ যিনারা আছেন, আমি অনুরোধ করব, আমি প্রত্যেকটা ইসলামী দলের কাছে দুই হাত জোর করে অনুরোধ করব, জামাত ইসলামীর কাছে অনুরোধ করব, ইসলামী ঐক্যজোটের কাছে অনুরোধ করব, হেফাজত ইসলামের কাছে অনুরোধ করব, খেলাফতে মজলিসের কাছে অনুরোধ করব, ইসলামিক ফ্রন্টের কাছে অনুরোধ করব।
এই জন্য এই জন্য আমাদের রাহবার যারা, আমাদের মাথার তাজ যিনারা আছেন, আমি অনুরোধ করব, আমি প্রত্যেকটা ইসলামী দলের কাছে দুই হাত জোড় করে অনুরোধ করব, জামাত ইসলামীর কাছে অনুরোধ করব, ইসলামী ঐক্যজোটের কাছে অনুরোধ করব, হেফাজত ইসলামের কাছে অনুরোধ করব, খেলাফতে মজলিসের কাছে অনুরোধ করব, ইসলামিক ফ্রন্টের কাছে অনুরোধ করব, যত ইসলামিক দল আছে আপনারা আসুন না, আপনারা আসুন না, সমস্ত ভেদাভেদ ভুলে যান।
যত ইসলামিক দল আছে আপনারা আসুন না, আপনারা আসুন না, সমস্ত ভেদাভেদ ভুলে যান। আমাদের আসল পরিচয় আমরা মুসলমান।
আসল পরিচয় আমরা মুসলমান।
আপনার কিবলা এক, আমার কিবলা এক, আপনার রসুল আমার রসুল এক।
আপনার কিবলা এক, আমার কিবলা এক, আপনার রাসূল আমার রাসূল এক।
চেহারার মধ্যে কালো ধলো থাকতে পারে, আপনি আকিদা একটু কম বেশি নিয়ে কেন এখন ফারেক হচ্ছেন?
চেহারার মধ্যে কালো ধলো থাকতে পারে, আপনি আকীদা একটু কম বেশি নেই কেন এখন ফারেক হচ্ছেন?
আল মুসলিম আখুল মুসলিম, আপনার তো দিনই ভাই।
আল মুসলিম আখুল মুসলিম, আপনার তো দিনই ভাই।
আপনি আসুন না, আমরা একসাথে ঐক্য হয়ে কাজ করি।
আপনি আসুন না, আমরা একসাথে ঐক্য হয়ে কাজ করি, আপনি সেটা ঠিক করে দিবেন আপন ভাই।
আপনি সেটা ঠিক করে দেবেন আপন ভাই। আপনি বসে থেকে খাতা কলমে প্র্যাকটিক্যালে বলবেন যে ভাই আপনার এইটা করতে হবে, নাহলে এইটা করতে হবে, না হলে আপনাকে বহিষ্কার করা হবে।
আপনি বসে থেকে খাতা কলমে প্র্যাকটিক্যালে বলবেন যে ভাই আপনার এইটা করতে হবে, নাহলে এইটা করতে হবে, না হলে আপনাকে বহিষ্কার করা হবে, আপনি পানিশমেন্ট করবেন, শাসন করবেন, কিন্তু এই সুযোগটা কাজে লাগান।
আপনি পানিশমেন্ট করবেন, শাসন করবেন, কিন্তু এই সুযোগটা কাজে লাগান। আসুন না, এই সুযোগটা আমরা কাজে লাগাই।
আসুন না, এই সুযোগটা আমরা কাজে লাগাই।
ইসলামী দল আমরা এক হয়ে, আল্লাহ যে আমাদেরকে বিজয় দিয়েছে, সুযোগ দিয়েছে, এই সুযোগটা আমরা হাতছাড়া করলে আল্লাহ গজব দেবে।
ইসলামী দল আমরা এক হয়ে বিজয় দিয়েছে, সুযোগ দিয়েছে, এই সুযোগটা আমরা হাতছাড়া করলে আল্লাহ গজব দেবে।
টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইসলামী মনোভাব, ইসলামী দলগুলোকে যেইভাবে নিয়ে তারা খেলনা শুরু করেছে, আমরা আর খেলনার পাত্র হতে চাই না।
দাঁড়িয়ে ইসলামী মনোভাব, ইসলামী দলগুলোকে যেইভাবে নিয়ে তারা খেলনা শুরু করেছে, আমরা আর খেলনার পাত্র হতে চাই না।
বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের ইসলামী দলগুলো আগামীতে এই বাংলাদেশকে আমরা শাসন করতে চাই।
বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের ইসলামী দলগুলো আগামীতে এই বাংলাদেশকে আমরা শাসন করতে চাই।
মনে রাখবেন, আমি যখন আমি যখন একা আমি যখন একা তখন আমি কি?
মনে রাখবেন, আমি যখন আমি যখন একা আমি যখন একা তখন আমি কি?
আমি শুধু একাই, আমি শুধু একাই ব্যক্তি।
আমি শুধু একাই, আমি শুধু একাই ব্যক্তি।
যখন সবাই মিলে আমরা ঐক্য, সেটাই আমাদের জন্য শক্তি।
যখন সবাই মিলে আমরা ঐক্য, সেটাই আমাদের।